হ্যালো গাইস, দেখো বেরিয়ে পড়েছি স্বামী স্ত্রী আর ছেলেকে নিয়ে, ঠিক আছে? এই যে পেছনে আছে আমার মেজদি আর মেজজাইবু, ওরা এসছে। ওদের আজকে কাজের একটু ছুটি ছিল, তার জন্য এসেছে। আর এসেই বলছে চল বর দিদিদের বাড়িতে যাই সারপ্রাইজ দিতে। আর দেখো আমরা কিন্তু বর দিদিদের বাড়ি যাওয়ার রাস্তায় একদম চলে এসেছি। আর কথা বলতে বলতে কিন্তু আমরা বর দিদিদের বাড়ি পৌঁছেও গেছি। এইটা আমার বর দিদিদের বাড়ির এখানে রাস্তার সাইডের এই যে পরিবেশ। তো দেখো দুই সাইডে কত সুন্দর গাছপালা, মাঠ, জমি, খুব ভালো সুন্দর পরিবেশ।
ওয়াও,
আর এই যে আমার বর দিদিদের ঘর, এই যে দালান ঘরটা। তো চলো ভেতরে যাই, দেখা যাক ওদের কেমন রিয়াকশন হয়। অবশ্যই তোমাদেরকে দেখাবো, তো চলো।
দেখো আমরা সবাই চলে এসেছি।
তাই তো দেখছি।
যাইবো, তোমার রিয়াকশন কেমন আমাদের দেখে?
বিরাট খুশি ব্যাপার, একটু জানিয়ে আসলে পরে ভালো হতো না?
না জানিয়ে সারপ্রাইজ দেয়, আমরা সব সারপ্রাইজ দিতে এসেছি। তোর রিয়াকশন কেমন বল আমাদের দেখে?
ওরে বাবা, আমি তো সারপ্রাইজ হয়ে গেছি পুরো, একদম পুরো সারপ্রাইজ। কি অবস্থা রে, আমাদের বাড়ি এত লোকজন।
এই ওরে
হ্যাঁ, এই তো তোরা বলে আসিস এই কেন? এই এই ওই ওই এই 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 তুই বলে আসিস না কেন?
আমরা বলে আসলি তাহলে সারপ্রাইজ কোথায় থাকতো? আমরা তো এই যে, হ্যাঁ, না বলে আসলে তো সারপ্রাইজ হয়।
কি খাতে দেবো কিছু না।
দেখো বন্ধুরা, আমি এসেই কিন্তু এখানে বাচ্চাদের জন্য ম্যাগি বানিয়েছি। দেখো ম্যাগির কালারটা এত অসাম এসেছে। এখন আমার দিদির মেয়ে আর আমার ছেলে, আমার দিদি আর আমি এখন খাবো বসে বসে। তো চলো, না আমরা সবাই মিলে খাবো। তো দেখো দিদি বাড়ি আসার পরেই কিন্তু আমরা এখানে একটু আড্ডা টাড্ডা দিচ্ছিলাম। তারপরেই দিদি আর যাইবো, আমার বর, আমার মেজদির বর সবাই মিলে বাজারে গেছিলো। আর বাজার থেকে নিয়ে এসছে এই যে মাংস নিয়ে এসছে। আর এদিকে হচ্ছে গেন মাংসটা আমরা সবাই কিন্তু কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে রান্না চাপিয়ে দিয়েছি। আর এদিকে প্রায় হয়ে যাচ্ছে মাংসটা। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছে। আর কি রান্না করেছে দিদি? পটল ভাজি করেছে। কোথায়? আচ্ছা তোমাদের দেখাচ্ছি, দেখো। আর এই যে পটল ভাজি করেছে। তো এই পটল ভাজি আর এখন চিকেন আর ভাত হবে রাত্রে, ঠিক আছে? আমরা আজকে থাকবো দিদি বাড়িতে, সারপ্রাইজ দিয়ে এসেছিলাম, কি করব। কালকে রাত্রে আর খাওয়া দাওয়ার আমরা ভিডিও করতে পারিনি, কিন্তু এই যে এখন আমরা সকালে বাড়ি চলে যাচ্ছি। তো টাটা, বাই বাই, যেও বেড়াতে আমাদের বাড়িতে।